বান্দা তার জীবনে অসংখ্য কাজ করে, এর ভিতরে কোরআন এবং হাদিস শোনার জন্য বান্দা যদি কিছু সময় ব্যয় করে, নিঃসন্দেহে এটা তার শ্রেষ্ঠ সময়। দুনিয়ার শ্রেষ্ঠ কিতাব শোনার জন্য, আল্লাহর আখিরি কালাম হাদিসে নববী শোনার জন্য এই মাহফিলে আপনারা চলে এসেছেন। আপনাদের এই সময় দেয়া, এই মাহফিলে আসা, এখানে বসা, এটা কি বৃথা যাবে আপনারা মনে করেন? আল্লাহর নবী বলেছেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবে একটি হাদিস স্থান দিয়েছেন, দুইজন প্রখ্যাত সাহাবী, একজন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেছেন, لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله فيمن عنده। নবীজি বলেছেন, আসমানের নিচে আর জমিনের উপরে যদি কোন জনপদে, জলস্থলে, অন্তরিক্ষে কোন জনপদে আল্লাহর কালামের আলোচনা চলতে থাকে, এই ধরনের মাহফিল চলতে থাকে, আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে কোন বান্দা বান্দি যদি এই মাহফিল শোনার জন্য যদি মাহফিলের ভিতরে এসে বসে যায়, যারাই বসবে নগদ নগদ তারা চারটি লাভ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আখিরাতে তো আছেই, নগদ নগদ চারটি লাভ। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, إلا حفتهم الملائكة, এই মাহফিলে যারা বসে যায়, আল্লাহ তাআলা তাদের প্রতি এত বেশি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে, আকাশ থেকে ফেরেশতাদেরকে নির্দেশ দেন, ও ফেরেশতারা, অমুক জায়গায় কোরআনের আলোচনায় কিছু মানুষ বসে গেছে, আমার প্রিয় বান্দারা। ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে এই মাহফিলের চতুর্দিকে চতুর্দিকে তারা পরিবেষ্টন করে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা ফেরেশতাদের চতুর্দিকে আমাদের ফেরেশতা। সুবহানাল্লাহ। কোরআনের বরকতে আমরা এখানে মানুষ যাই হই, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই মাহফিল কত গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহর অসংখ্য ফেরেশতা এই ফেরেশতাদেরকে এখানে পাঠিয়ে দেন যে তোমরা এটাকে ঘেরাও করে রাখো। সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে, ওয়াগাশিয়াতহুমুর রাহমা, যারা এই মাহফিলের মধ্যে শেষ না হওয়া পর্যন্ত কোরআনের আলোচনা শুনতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের অবারিত রহমতের ভান্ডার থেকে আল্লাহ তাআলা এই বান্দাগুলির উপরে রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ রহমত দরকার আছে কিনা? কেমন দরকার? খুব বেশি দরকার। দরকার না? আল্লাহর নবী একদিন বলেছিলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে উদ্দেশ্য করে বলেন, ও আয়েশা, আল্লাহর জান্নাতে কোন মানুষ, কোন আল্লাহর বান্দা আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহু আকবার। রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আল্লাহর নবী স্পষ্ট করে জানিয়ে দিলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রহমত ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহু আকবার। নবী যেখানে আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না, আমরা কোথায়? আমাদের কেমন রহমতের দরকার? এই মাহফিলে আসলে আর বসে থাকলে অবারিতভাবে আসমান থেকে রহমত বর্ষিত হবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা। এই মাহফিলের ভিতরে যারা বসে থাকবে, আল্লাহ তাআলা তাদের প্রতি এত বেশি মহব্বত করেন, তাদেরকে, তাদের উপরে এত বেশি খুশি হয়ে যান, আল্লাহর বিশাল শান্তির ভান্ডার থেকে অবারিতভাবে তাদের উপরে শান্তি বর্ষণ করেন। সুবহানাল্লাহ। সাকিনা আরবি শব্দ, প্রশান্তি। দুনিয়ার কেউ শান্তি দিতে পারবে না। শান্তি কার কাছে? আল্লাহর নবী দোয়া শিখিয়েছেন যাতে বান্দা সব সময় শান্তি লাভ করে। শান্তির মালিক যিনি, তার কাছে যাতে প্রতিদিন যাতে এই দোয়া করে। আল্লাহ নবী দোয়া শিখিয়েছেন ফরজ নামাজের সালাম ফিরানোর পরে দোয়া করো উম্মতেরা, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। পড়েন না সবাই, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা আল্লাহর কাছে শান্তি চাই। আল্লাহু আকবার। সুতরাং এই মাহফিলে আসলে শান্তি পাওয়া যাবে, রহমত পাওয়া যাবে, ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে রাখবে। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। চতুর্থ নাম্বার আল্লাহ তাআলার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ, এত কিছু দেওয়ার পরে ওই বান্দাগুলিকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আরো সম্মানিত করতে চান। এই মাহফিল আসার কারণে তাদেরকে সম্মান, ইজ্জত আরো বাড়িয়ে দিতে চান আল্লাহ। আমরা নিতে পারি না, দুর্ভাগ্য আমাদের। কাদের? আমাদের দুর্ভাগ্য। অথচ এই মাহফিলে আজকে আল্লাহ বলছে তার সম্মান বাড়িয়ে দিবে। কেমনে? আল্লাহর নবী বলেছেন, এই মাহফিলে এসে কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য, নিজের জীবনের পরিবর্তনের জন্য, আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভ করার জন্য, রহমত লাভ করার জন্য যদি এখানে বসে থাকে, আল্লাহর এই বান্দাগুলি কার কি পরিচয় আল্লাহ জানতে চান না, শুধুমাত্র আল্লাহ জানতে চান এই মাহফিলে কারা কারা এসেছেন। ধনী গরিব নির্বিশেষে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের সামনে এই মাহফিলের ভিতরে যারা বসে আছে, একজন একজন করে আল্লাহ নিজে তাদের নাম উচ্চারণ করেন ফেরেশতাদের সামনে। শুধু তাই নয়, ফেরেশতাদের সামনে একজন একজন করে নাম উচ্চারণ করার সাথে সাথে আল্লাহ তাআলা নিজেকে নিজে গর্ববোধ করেন, আমার এই প্রিয় বান্দারা কোরআন শোনার জন্য পাগল পারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা, তুমি আমাদের প্রত্যেককে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের জন্য পাগল পারা করে দাও। আল্লাহুম্মা আমিন। কোরআনের পাগল বানাই দাও আমাদেরকে, আল্লাহর ভালোবাসা সৃষ্টি করে দাও আল্লাহ, নবীর ভালোবাসা সৃষ্টি করে দাও অন্তরে।